সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই বাড়ি এলে মানে এই গ্রামের বাড়িতে একটা কি বলুন তো, এত ফল ফুল গাছ, চারিদিকে সবুজ, মানে মনটাই যেন ভরে যায়। এই দেখুন না, জবা গাছে বিভিন্ন রকমের জবা হয়েছে, মানে সবকটা আলাদা আলাদা গাছ, মানে একটা গাছেই এতগুলো কালারের নয়, আলাদা আলাদা সব জবা গাছে দেখুন। আর কি ফুলগুলোর সাইজ দেখেছেন, বড় বড়, আর কত কুড়িও হয়ে রয়েছে। এই জবাটার কালার দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
কি ব্রেকফাস্ট চলছে?
ম্যাগি। ম্যাগি দারুণ, আলটিমেট দারুণ, ইনফিনিটি দারুণ,
কেমন হয়েছে? আলটিমেট দারুণ, ইনফিনিটি দারুণ। বাবা সব পাকা পাকা কথা শিখে গেছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও।
তারপরে তখন তোমার হয়ে যাবে, একটু দাঁড়াও, আমি আমার খাওয়া হয়ে যাবে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই যে ছুটকিও এসে গেছে, সব দাদা দিদিদের সাথে খেলছে। আর এই দেখেছেন এই স্ট্রলারটা, এটা ছোটোবেলায় ওর ছিল। এই বাড়ি যখন আসে ওর দাদানকে বলে সব ছোটোবেলাকার এই স্ট্রলার, গাড়ি, ওয়াকার, মানে যা যা সব টেনে টেনে নামায়। এটা এই কালকে নামিয়েছে, তারপর থেকে সারাক্ষণ এই স্ট্রলারের মধ্যে বসে এখানেই খাচ্ছে, এখানেই ঘুমোচ্ছে, মানে এই করছে। এই সবাই মানে আমাদেরও থাকে যে যখন বড় হই ছোটোবেলার জিনিসগুলোর প্রতি যেন আরও বেশি টান পড়ে আমাদের, যে এই কত সুন্দর ছিল সব কিছু। আর এইদিকে বেটু তার সব বেবলেট নিয়ে বসেছে এখন।
রাইটিং এর জন্য নয় তো?
হ্যাঁ, রাইটিং এর জন্য।
তোমার
আজকের ব্লগের আপনারা আমার টাইটেল দেখেই বুঝতে পেরেছেন, তো সেইটাই এই যে ছেলের পছন্দের মাছ, শঙ্কর মাছ। কতজন আপনারা খান জানি না, কিন্তু মানে অসাধারণ এটা খেতে লাগে, কোনো কাঁটা থাকে না তো। আর ডিমটাও দেখেছেন, ছেলে এসে ওই শুরু করেছে, দাদান আমাকে হচ্ছে যে শঙ্কর মাছ খাওয়া। তো ও তো মানে এগুলো তো জানে না, ওকে আমি সব গল্পে শোনাই না, ও গল্পে শুনে শুনে মানে ব্যাঙ্গালোরে থাকাকালীন ও খুব গল্প শোনে ওর ছোটোবেলাকার, ওর বাড়ির। তো সেই গল্প শুনে শুনে এবারে এসেই ধরেছে। আগের বারে ইলিশ মাছ ধরেছিল, এইবারে শঙ্কর মাছ। তো ব্যাস আবদার করেছে নাতি দাদান একদম ভোর ভোর, মানে জানেন তখন মাছের বাজারও খোলেনি, বিক্রি হয়ে যাবে বলে সেই মাছের দোকান খুলিয়ে শঙ্কর মাছ নিয়ে এসছে। আর এই দিকে দেখুন বাচ্চারা, মানে সারাক্ষণ এই আমরা যখন আসি বাচ্চাদের যেন মেলা বসে যায়। এই এখন সব ওরা গাছে উঠে কী সব করছে জানি না, ওর ভাই বলেছে এখানে কিছু বানাতে, সেই দড়ি টড়ি এনে করছে।
আর আশেপাশের দিকটা দেখছেন, মানে এত সবুজ দেখলে না সত্যি মনটা মানে একটা অন্যরকম, মানে আর এই বৃষ্টি টিষ্টি হওয়ার জন্য এখন ওয়েদারটাও বেশ সুন্দর আছে। আমার বেটুও এসে গেছে। বেটুকে তো আপনারা সবাই চেনেন, মানে আমার বড় ছেলে আর কি। তো আমরা যখন থেকে এসেছি সেই দিন থেকেই আমাদের সাথে সারাক্ষণ, রাতে ঘুম, খাওয়া দাওয়া। এই যে এখন বাচ্চাদের আজকে হাসি খুশিও এসছে, এই দেখুন বাচ্চারা দেখেছেন, মানে ঘর ভর্তি, মানে এক ঝাঁক বাচ্চা। এই এখন এত আনন্দ, এত খুশি, ঠিক যখন চলে যাব সবার সে কি কান্না। আর এই দেখুন মহারাজের স্নান ধান হয়ে এখন এই যে ঠাকুরের কাছে এসছে। ছেলে মেডিটেশন করুক, আপনাদের মেনু দেখিয়ে দিই। আজকের এই যে শোস্টপার শঙ্কর মাছ, কালারটা দেখেছেন, শুধু ধনে পাতা দিয়ে করা হয়েছে, অসাধারণ লাগছে টেস্ট। ডাল হয়েছে, এখানে এই যে ভাত হয়েছে, আর একদিকে দাঁড়ান দেখাচ্ছে, এই যে আলু ফুলকপির তরকারিটা এখনও হচ্ছে। এই আজকে আমাদের দুপুরের মেনু।
হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তখন থেকে ঠাকুরের কাছে বসেছে। এখন আবার কয়েকদিন দেখছি আবার হচ্ছে যে হরে রাম হরে কৃষ্ণ বলতে বলতে গলায় দেখেছেন আবার মালা ঝোলায় নিয়ে নাচতে নাচতে থাকে। আমি ভিডিও করছিলাম বলে তখন রেগে গেছিলো, মুখ টুক বেঁকিয়ে। তারপরে নিজেই বলছে যে না এসো, তুমি দেখতে পারো আমাকে। আর কাউকে জানেন তো থাকতে দেবে না যখন ও ঠাকুরের কাছে আসবে।
আচ্ছা।
এখন আমার হয়ে গেছে, আমি জাস্ট এটা বানিয়ে দিই।
নাও, নাচো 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 নাচো।
আমি এখন নাচবো না, আমি ঘন্টি বাজানোর টাইমে আমি নাচি না।
আবার দেখুন না, ব্লগ করছি বলে বাচ্চাগুলো আবার মুখ ঢেকে রেখেছে, ওদেরও লজ্জা। 2:35 বাজে, সবাই লাঞ্চ করে আবার ভাইয়ের সাথে গল্প করতে এসে গেছে। যবের থেকে বাড়ি এসছে একদিনও দুপুরে জানেন ঘুমোয় না এক ফোঁটা, সব দাদা দিদিদের সাথে গল্প আড্ডা এইসব চলতে থাকে। আমি একটু রেস্ট নিই, ওরা ভাই বোনরা একটু খেলাধুলা করুক। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।